অনেক দিন লাকড়ি চুলায় না লেপার কারণে লাকড়ি চুলার খুবই খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হয়ে গেছে যে আমি লাকড়ির চুলাটা মানে লিপি না, তো আজকে ভাবলাম যে রান্নাবান্না শেষ হলে তারপর মাটির চুলা লিপবো। তো আমি মাটি আগেই মানে সংগ্রহ করা ছিল, এখন এগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ আগে, তো এটা দিয়ে লিপলাম। অনেকেই রান্না করে গ্যাসের চুলায়, এই করে গ্যাস আমার আছে, তো আমি গ্যাসের চুলায় মাঝে মধ্যে রান্না করি। যদি আমার খুব অল্প কিছু রান্না বা অল্প কিছু করা লাগে তাহলে আমি কিছু গরম করতে হলে তাহলে আমি গ্যাসের চুলায় করি। আমি গ্যাসের চুলায় করি, তারপর আবার আমার এই গ্যাসের চুলায় রান্না করি, রাইস কুকারে রান্না করি, চুলায় রান্না করি, যখন যেটা বেশিরভাগ চুলায় রান্না করা হয়। এই গ্রামে থাকি, লাকড়ি আছে যেহেতু, তার জন্য চুলায় রান্না। আমি আগে প্রথম গ্যাসেই রান্না করতাম প্রথম প্রথম, তো এখন আমি চুলায় রান্না করি। অবশ্য অনেকে বলে মাটির চুলায় রান্না করলে মজা হয়, মানে রান্না বেশি ভালো লাগে, অন্যরকম স্বাদ। তো সব মিলিয়েই আমি রান্না বান্না করি, যখন যেটাই ভালো লাগে তখন সেটাই রান্না করি। বেশিরভাগই লাকড়ির চুলায় রান্না করা হয়। আজকে ভাবলাম রান্নার পরে একটু ভালো করে লিপিয়ে রাখি, গরম, এই জন্য হাত দিয়ে কিছুই করতে পারলাম না, তো ওটা দিয়ে আমি অবশ্যই লিপতে পারি না, পারছি তেমনই লিপছি, তো আমি পারি না, তারপর চেষ্টা করি একটা জিনিস করার, যদি না পারি তারপর চেষ্টা করি, যেহেতু আমি একা, আমার তো আমারই করতে হয়। ধন্যবাদ।